নমস্কার বন্ধুরা, Madhumita Home Kitchen-এর আরেকটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। হঠাৎ মিষ্টি কোনো কিছু খেতে ইচ্ছা করলে বা মিষ্টি কিছু বানানোর প্রয়োজন হলে সেমাইয়ের পায়েসটাই সবথেকে সহজে বানানো যায়। সেমাই বা সিমুইয়ের পায়েস বাড়িতে সকলেই বানিয়ে থাকেন। আজ আমি একটু অন্যরকমভাবে পায়েসটা বানাবো, যেটাতে আপনারা পায়েসের টেস্টও পাবেন আবার ক্ষীরের স্বাদও পাবেন। শেষ পর্যন্ত রেসিপিটি দেখতে থাকুন আমি কিভাবে আজকে বানাবো। প্রথমেই গ্যাসে একটা কড়াই বসিয়ে গরম করে নিয়েছি। এবার 2 চামচ ঘি দিয়ে দিলাম। ঘি গরম হলে এবার সিমইটা ভেজে নেব। হাফ কাপ সিমই দিয়ে দিলাম। সুন্দর গোল্ডেন কালার আসা পর্যন্ত সিমইটা ভেজে নেব। সিমই ঠিকঠাক ভাজা না হলে পায়েস বানানোর পর পুরো গলে যাবে আর পায়েস একদম ভালো হবে না। সিমই ঠিকঠাক ভাজা হয়ে গেছে। এবার দুধ দিয়ে দেব। 750 ml full fat দুধ আগে থেকে ফুটিয়ে কিছুটা ঘন করে রেখেছিলাম। আমি এখানে ফুল ফ্যাট দুধ ইউজ করেছি, আপনারা নর্মাল দুধ ইউজ করতে পারেন। তবে ফুল ফ্যাট দুধ ইউজ করলে পায়েস অনেক বেশি সুস্বাদু হয়। এবার গ্যাসের ফ্লেম লোতে রেখে সেমাই সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নেব। মাঝে মাঝে নাড়াতে থাকতে হবে যাতে সিমুই কড়াইয়ের নিচে লেগে না যায়। সিমুই সিদ্ধ হয়ে গেছে আর দুধও বেশ কিছুটা ঘন হয়ে এসেছে। এবার কাজু কিশমিশ দিয়ে দেব। 2 চামচ কাজু বাদাম, 2 চামচ কিশমিশ দিয়ে দিলাম। কাজু কিশমিশটা আপনাদের ইচ্ছা মতো দিতে পারেন। কাজু কিশমিশ আমি না ভেজেই দিয়েছি, আপনারা চাইলে আগে থেকে ঘিয়ে ভেজে নিতে পারেন। 1/4 কাপ চিনি দিয়ে দিলাম। চিনির পরিমাণটা আমি একটু কমই রেখেছি, যেহেতু দুধটা ফুটিয়ে কিছুটা ঘন করে নিয়েছি। আপনারা চাইলে আর একটু চিনির পরিমাণ বাড়িয়ে নিতে পারেন। এবার ক্ষীরের টেস্ট আনার জন্য 2 টেবিল চামচ মতো খোয়া ক্ষীর দিয়ে দিলাম। খোয়া ক্ষীরটাও আমি ঘরেই বানিয়েছি। খোয়া ক্ষীরের মধ্যেও সামান্য চিনি দেওয়া আছে। খোয়া ক্ষীরটা খুব ভালোভাবে পায়েসের সাথে মিশিয়ে নেব। এবার ঠান্ডা করে একদম রেডি পরিবেশন করার জন্য। আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করে পাশে দেয়া বেল আইকন প্রেস করে দেবেন, তাহলে নতুন রেসিপি আপলোড দিলেই আপনার কাছে সবার আগে নোটিফিকেশান পৌঁছে যাবে। নতুন আর একটা রেসিপি নিয়ে দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।